আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজ থাকছে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও একটি আপডেট নিউজ। তো আপডেট নিউজটি বদলি প্রত্যাশী শিক্ষকদের জন্য। তো চলুন শুরু করা যাক আজকের যে গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি আছে সেটি নিয়ে কথা বলা যাক। অনেকে আমাকে বলছিলেন যে বদলি নিয়ে কিছু বলুন স্যার। তো চলুন শুরু করা যাক বদলি বিষয়ে কি বলা আছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের বদলির সফটওয়্যার তৈরির কাজ চলমান রয়েছে। এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম সেলের একটি ভেন্ডর এই সফটওয়্যার তৈরির কাজ করছে। বৃহস্পতিবার উনিশে জুন সকালে the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব কথা জানান মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাধ্যমিক শাখার উপপরিচালক মোহাম্মদ ইউনুস ফারুকী। মাউশির এই কর্মকর্তা বলেন, শিক্ষা মন্ত্রণালয় থেকে আগামী জুনের মধ্যে বদলি সফটওয়্যারের ডেমো প্রদর্শনের নির্দেশনা দেওয়া হয়েছে। এ সংক্রান্ত একটি চিঠি আমরা পেয়েছি। সফটওয়্যার তৈরির দায়িত্বপ্রাপ্ত ভেন্ডর প্রতিষ্ঠানকে বিষয়টি অবহিত করা হয়েছে। তারা দ্রুত কাজ শেষ করার চেষ্টা করছেন। বদলি সফটওয়্যার তৈরির কাজ শেষ হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে খবর ছড়িয়ে পড়েছে। এই তথ্যের কোনো সত্যতা আছে কিনা এমন প্রশ্নের জবাবে মাউশির উপ পরিচালক মোহাম্মদ ইউনুস ফারুকী বলেন, ফেসবুকে যে খবর ছড়িয়েছে তার কোনো সত্যতা নেই, কেননা এখনও বদলি সফটওয়্যার তৈরির কাজ শেষ হয়নি। ডেমো তৈরি করতেই আরও কিছুদিন সময় লাগবে। পরিপূর্ণ সফটওয়্যার জুলাইয়ের মধ্যে তৈরি করা হবে। কবে থেকে শিক্ষকদের বদলি চালু করা হবে এমন প্রশ্নে তিনি আরও বলেন, এমপিও নীতিমালা অনুযায়ী আগামী অক্টোবর মাস থেকে বদলি প্রক্রিয়া চালু শুরু হবে। সেপ্টেম্বরে বিজ্ঞপ্তি প্রকাশ করে অক্টোবর মাস জুড়ে বদলির আবেদন গ্রহণ শেষে নভেম্বরে বদলি হতে পারবেন শিক্ষকরা। জানা গেছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ হয় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের মাধ্যমে। শিক্ষকরা আগে গণবিজ্ঞপ্তিতে আবেদনের মাধ্যমে প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পেতেন, তবে আমলাদের বিরোধিতার কারণে সম্প্রতি সেই সুযোগ বন্ধ হয়ে গেছে। পরবর্তীতে শিক্ষকদের দীর্ঘদিনের আন্দোলনের কারণে বদলি চালুর উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। ইতিমধ্যে এ সংক্রান্ত নীতিমালা জারি করা হয়েছে। চলতি বছর থেকে এনটিআরসির সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলির সুযোগ পাওয়ার সুব্যবস্থা হচ্ছে। তো এই ছিল বদলি নিয়ে সর্বশেষ আপডেট। তো বদলি যে সফটওয়্যারটি সেটা কিন্তু তৈরির কাজ চলমান রয়েছে। জুলাইয়ের মধ্যে এই কাজটি শেষ হয়ে যাবে। তো আপনারা সেপ্টেম্বর, অক্টোবর বা নভেম্বরের দিকে এবছর থেকে বদলি হতে পারবেন যাদের দুই বছর পূর্ণ হয়েছে, অর্থাৎ যারা বদলি যে শর্তগুলো আছে শর্তগুলো যারা পূরণ করেন তাদের জন্য এই সুযোগটা থাকছে। তো এই ছিল এখনকার মতো আপডেট তথ্য। দেখা হবে নতুন আরেকটি কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত NTRCA এডুকেশন আপডেট চ্যানেলটির সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভিডিওর কোন দিকটি আরও ইমপ্রুভ করলে আপনাদের ভালো লাগবে সে বিষয়টি অবশ্যই গঠনমূলক সমালোচনা করবেন। নেগেটিভ মন্তব্য করা থেকে বিরত থাকবেন। ভালো না লাগলে স্কিপ করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।